যত অন্ধকার নামিয়ে আসবে, গোধূলির রংটা একটু পরিবর্তন হবে। পুকুরটির চারিপাশে সবুজে ঘেরা রঙগুলো যেন কালো রঙে পরিণত হচ্ছে। এক ভয়ানক পরিবেশ চারিপাশে পুকুরের আকার ধারণ করছে। পাশে সেই গাছটিতে হাত বুলিয়ে আমি একবার নিজেকে প্রশ্ন করতে চাই, এই গোধূলি বেলায় পুকুর রাতের অন্ধকারেও চারিপাশে তার ভয়ানক পরিবেশকে দিনের বেলায় কোথায় লুকিয়ে রাখে? আমি পুকুরের কাছে প্রশ্ন এটাই করতে চাই, তিনি কি কোথাও গোপন কোনো জায়গায় এই ভয়ানক পরিবেশকে লুকিয়ে রাখে, নাকি সূর্যের রাস্তা বলে সূর্যের প্রশমিত আলোতে সব কিছু যেন একটা উজ্জ্বল সোনালি রঙের পরিবেশে রূপান্তরিত করার ক্ষমতা একমাত্র সূর্যেরই আছে? এমন করে প্রশ্ন করতে করতে সন্ধ্যাটা ভালোই গেল কেটে। তো মনের ভিতর একটা আবছা আবছা ভয়ে কাজ করছে। কোনো এক শ্রাবণে ব্যাঙের সেই বাচ্চাদের একটা যেন চিৎকার গর্জন, চারিদিকে জল, তবু তারা বাঁচতে চায়, তারা স্থায়ী একটা জায়গা চায়। এমন করে করে সন্ধ্যা অতিক্রান্ত হওয়ার পরে আমার হুঁশ ফিরল। এখনও আমি এই পুকুর পাড়ে আছি বসে, গাছটিকে আঁকড়ে ধরে। দিদার কাছে, দাদুর কাছে, ঠাকুমার কাছে অনেক পুকুর পাড়ে গল্প শুনেছি। এই গাছের নাকি নিচে অনেক ভূত পেতনির আগমনের রয়েছে কাহিনী। সবগুলো ভুলে গেছি। কি যেন একটা নেশা কাজ করছে। সেই নেশাটাকে আমি প্রকাশ করতে পারছি না ঠিকই, কিন্তু অনুভব আর কেউ পারুক বা না পারুক, আমার মনের ভিতরে একটা অনুভূতি জাগছে। আমাকে ভীষণ ভালো লাগছে। জানি চারিপাশে বিভিন্ন ধরনের পোকামাকড় কীটপতঙ্গের আওয়াজ, সেই আওয়াজের মধ্যে আমার কোনো কোনো আওয়াজ আমাকে ভালোই মনোমুগ্ধকর করে তোলে, আবার কিছু কিছু আওয়াজ ভয়ে রূপান্তরিত করে। আহ যাক, হয়েছে অনেকটা সময়, এবার ফিরে যাওয়া যাক। এভাবে করতে করতে গুনগুন মনে মনে একটা ধরলাম গান, চারিপাশে ভয়গুলো হয়ে গেল ম্লান। এই গানের মধ্যে একটা আলাদা শক্তি আছে, তোর ভয়টাকে কাটিয়ে তোলে।
সত্যি গান গায়কের মতো গাইতে না পারলেও এই ভয়কে দূর করার জন্য গানটা আমার কাছে যথেষ্ট ছিল। এমন করে অনেকটা সন্ধ্যা, অনেকগুলো সন্ধ্যা, অনেকগুলো সন্ধ্যা, অনেকগুলো মাস, অনেকগুলো বছর আমি গ্রামের প্রান্তরে কাটিয়ে দিলাম। বয়সটাকে 30-এর দোরগোড়ায় পৌঁছে দিলাম। চারিদিকে শুধু বেদনা যন্ত্রণা নিজের মধ্যে কাজ করে যাচ্ছে। কাজ পাওয়ার আশায় যেন ছুটফুট গ্রামের অন্য ছেলেগুলো শুধু ছুটে ছুটে দূর দূর দূরান্তে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার মধ্যে সেই কাজটা কম হলেও সেই ফিলিংসটা বা অনুভূতিটা আমার কাছে নেই। আমি আছি, আমাকে খাওয়াচ্ছে কে যেন দুবেলা, আমি এদিক ওদিক ঘুরছি, টুকিটাকি কাজ করছি ঠিকই, কিন্তু আমার অনুভূতিগুলো এক অরাজকতা, আমার ভাবনাগুলো এক পাগলামি, আমার বেদনাগুলো এক অসীম পাহাড় সমান। কাকে বলে বোঝাবো? না যাক, শোনা যাক, যাকে শোনাইতে পারি তাকেই ভালো লাগবে। তবে এ পুকুর পাড়ে বসে বসে এ পুকুরের পরিবেশটাকে আমি আমার মনের বেদনাগুলোকে প্রকাশ করতে পেরে খুবই ভালো আছি। আচ্ছা, এভাবে কেমন করে কাটবে? হুঁশ ফিরল পাশের বাড়ির নবীনের বিয়ের বাজনা শুনে। বয়সটা তো 30-এর দোরগোড়ায়, বিয়ে করতে হবে। চারিদিকে ধুমধাম শুধু বিয়ের বাজনা। আমার বিয়ে, এই ভাবনাগুলো আমার কাছে যেন ম্লান হয়ে যাচ্ছে। আমার অনুভূতিগুলো একটা আলাদা জায়গায় স্থান পেয়েছে। তবে সুরসুরে কোনো এক শব্দে মনটাকে চঞ্চলিত করে ভয়ে ভয়ে যেন কোথাও আমি লুকিয়ে লুকিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা করছি। বাড়িদের গর্জন, বাড়িদের শাসন, বাড়ির লোকদের নানা কথা আমার মধ্যে কাজ করছে। নিজেকে পালিয়ে যাওয়ার চেষ্টা যতই করি ধরতে পারি না স্বপ্নগুলোকে। ছুতে চাই সে রাতের জোনাকির মতো মিটমিট করে আলো যাতে আমার জীবনও আসে। আজ নয় কাল আসবেই, এই ভরসা আমি পাই, তোমরা নাই পেতে পারো। এই ভরসাই আমি জীবনের 30টি বছর কাটিয়ে দিয়েছি। তবে যাক, গল্প আর অনুভূতি, ছোঁয়া আর ভালোবাসা, বেদনা, এগুলো যার মধ্যে আছে তার মধ্যে শান্তিটা একটু বেশি আছে। আমার কথাগুলো যদি একমত হয়ে থাকো, না না না, একমতের কোনো কিছু নেই, এটা একটা আমার অনুভূতি, একটা আবেগের কথা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী নেক্সট কোনো কিছু কথা, গল্পগুচ্ছ শোনার জন্য প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।